আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কালের দোল আর পায়ের গোড়ালে আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারে প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই বড় পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় নাম ভি আমি সে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ার ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি শুনি রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী খরা কাঁথে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই আমি সেই যাকে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকার যার চোখে আপনি এঁকে দিতে চান ছোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর কথুলিতে করেননি সে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মচোখে আমি সে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষিতা করেছে আর শহরগঞ্জের কানা গলিতে ছোটে রং মাখিয়ে গুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছে হ্যাঁ আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুন মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বরে উঠবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খরগো দুপাই নুপুরে বেজে উঠবে ননবন্ধুবী নৃশংস আট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা আতঙ্কে স্তাব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘং প্রভং ঘৌরাং মুক্তকেশিন চতুর্ভুজাং কালিকান্দক্ষীরাং মুণ্ডমা লাভিভূষিতাং বীভৎস দাবাণলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অশঙ্কুদেহ ছনপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ তে মা হয়তো আগুন্দে আমি শুনি একটু কালে থাকি ভাঁ চার আনন্দ হয়তো বা এই চুল্লি তে মা একটুয়া গুন্দে আর একটু কালে পেয়েছে থাকি ভাঁ চার আনন্দে